এ শুন, কালকে তো আমরা ম্যাচটা হেরেছি, আজকে যা করে হোক জিততে হবে।
হ্যাঁ, জিততেই হবে। আজকে সবাই ভালো করে খেলবি। হ্যাঁ, কালকে ওদের হারাইছি, আজকে হারাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, কালকে হারিয়ে এনজয় হয়েছে নাকি বল?
হ্যাঁ,
কালকে
ওদের কথায় কান দিস না রে ভাই, আজকে ওদেরকে হারাবো।
আর তোদের টিম রেডি আছে তো?
হ্যাঁ রেডি আছে।
আচ্ছা আচ্ছা, রেডি আছে সবাই। আজকে হারাবো আবার।
আজকে তোদেরকে হারাবো। চত আজকে দেখছি, সবাই ভালো করে খেলবি। হ্যাঁ রেডি আছিস? হ্যাঁ।
হ্যাঁ, পালিলা।
পাশে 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 সাইড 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 পাশে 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 কাটো কাটো। আরে পাশে পাশে পাশে
দৌড় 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 দৌড়।
পাস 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 এ গেলে পাস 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 পাস। মার গোল, মার মার মার।
এই গোল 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 গোল।
তুই মারলি কেন? তুই মারলি কেন? What the fuck?
তুই আমাকে মারলি, তুই আমাকে মারলি।
মার মার।
তুই আমাকে মারলি, দাঁড়া আমি আব্বুকে বলে দেবো। যা যা, তোমার কিছু করতে পারবি না। তুই তোর আব্বা ডাকবি, দাঁড়া আমি আমার আব্বুকে ডেকে আনছি। আব্বা, আব্বা,
কি হয়েছে রে বেটা?
ওই রোহন মেরেছে, ওই ইসমাইলের বেটা
কোন রোহান? চ দেখছি।
আমাকে এখানে মেরেছে। এইভাবে যদি আব্বার কাছে যায়, আব্বা তো ঘুরে আমাকে মারবে। কাজ করি, কানতে কানতে যাবো, আব্বা দেখে রেগে যাবে।
কি হলো রে বেটা, কাঁদছিস কেন?
ওই পাড়া সাকিবের বেটা আমাকে মেরেছে।
ওই শালা তোকে মেরেছে? দাঁড়া দেখছি।
হ্যাঁ, মেরেছে।
আরে পড়ে আছিস কেন রে? চ দেখি শালা বেটাকে। এই তুই আমার বেটাকে মেরেছিস কেন রে? এই তুই মেরেছিস কেন রে?
এই তুই আমার সামনে আমার বেটা মারতালি।
এই ওই
ওই
তোমাকে মারবে, তুই আমার মারছিস, তুই আমাকে মারছিস।
আরে ওখানে তো ঝামেলা আছে, চ চ ওখানে কিছু ইনকাম হয়েছে দেখে আসি চ।
আব্বা তুমি মার খেলা না মারলা?
আরে বেটা দেখিস না আমি ওকে মারলাম রে।
এ চল চুপ, এ তোদের কি লে ঝামেলা আছে রে?
আমার তাই আমার বেটা শালা সেই ঘুষখোর মডেল চলে এসেছে তো।
হ্যাঁ গো আব্বা,
ওর বাপের কাছে তো অনেক টাকা, আমি তো আজকে টাকাও আনতে ভুলে গেছি।
এই তো গো আব্বা, ওর বাপার কাছে তো সবসময় টাকা থাকে, এবার কি করবো?
দেখা যাক কি হয়।
এ তোরা বাপ বেলা কি যুক্তি করছিস রে? চুপ।
আমাকে মেরেছে, এখানে মীমাংসা হবে মোড়ল মশাই। আমাকে আবার ছেড়েছে নাকি? ওরা তুই বাপ বেটা বলে আমাকে মারছিল।
এ চুপ কর চুপ কর, আমি এখানে মীমাংসা সেরে দিচ্ছি।
মোড়ল সাহেব একটু ওদিকে চলেন, কিছু কথা আছে।
বেটা আমার মশাইকে একটু ভালোভাবে পটাস।
ঠিক আছে চলেন। ওখানে থাক। মোড়ল মশাই দশ হাজার চলবে নাকি?
চলবে কি দৌড়াবে।
চলো তাহলে। আব্বা চিন্তা নাই, পটে গেছে।
আরে বেটা।
মোড়ল মশাই কি বললো?
চুপ কর। ইসমাইল, আমি যা দেখলাম তোমার ব্যাটারি সব দোষ, তোমাকে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হলো, ওকে দিয়ে দাও।
আব্বা ওরা কি বলছে গো? ওর বাবা আগে থেকে আমাকে মেরেছে, আর ও বলছে নাকি আমার দোষ।
দেখছি মরণ মশাই, এ আপনার কেমন বিচার? সব দোষ আমার বেটার, আর এত টাকা আমরা দিব কি করে? আর আপনি ওই সাকিবের বেটার সাথে ওইদিকে যে কি কথা বলে এলেন?
আমরা ভেবে দেখলাম তোমার ব্যাটারি দোষ, বেশি বকো না, নাহলে পঁচিশ আছে পঞ্চাশ করে দেবো। এখানে বিচার সমাপ্ত। ইসমাইল, তুমি সাকিবকে কালকে সন্ধ্যের মধ্যে পঁচিশ হাজার টাকা দিয়ে দাও। সবাই আপন আপন বাড়ি যাও। রাকিবুল এখানে শুন।
বুঝেছি মোড়ল মশাই, আজকে সন্ধ্যার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। আব্বা ওরা ঘুষ খেয়ে পয়সা নিয়ে তুমি কিছু বললা না?
কি বলবো বেটা, এখন যার কাছে পয়সা তার কাছে সবকিছু। চ বাড়ি।
তাহলে জিতে নেবে ওরা অত টাকা?
কি করবো?